দাদু, দাদু, ও দাদু, আরে আরে, তুমি এখানে? তুমি এখানে একা একা কি করছো? আজ ছবি আঁকা হবে না?
ও, তুমি চলে এসেছো।
হ্যাঁ হ্যাঁ,
ছবি আঁকার বিষয়ে কিছু ভাবিনি, তবে আজকে ঠিক করেছি সব কাগজপত্র গুছিয়ে রাখবো।
আচ্ছা, হুম, আচ্ছা ঠিক আছে, হুম,
আচ্ছা দাঁড়া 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 দাঁড়াও, আরে একটু কাছে এসো তো, দেখি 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 দেখি, তোমার তোমার জামার ডিজাইনটা একটু দেখি।
বলো কি? এই দেখো,
কে বানিয়েছে?
আমার মা বানিয়ে দিয়েছেন। হুম,
তোমার জামা দেখে আমার একটা মজার ছবি আঁকার খেলা মনে পড়ল।
তাই?
হুম।
এই দাদু দাঁড়াও দাঁড়াও, আমার জামা কেটে কিছু করবে নাকি আবার? হ্যাঁ, ও বাবা, ভয় পাচ্ছি।
আরে না না, কোনো ভয় নেই, কোনো কোনো ভয় নেই। তোমার জামায় যেমন নকশা আছে তাই দিয়েই খেলা হবে।
হ্যাঁ, তাই?
হ্যাঁ,
এই খেলা হবে কি? আচ্ছা এখনো ঠিক বুঝতে পারছি না দাদু। তুমি একটা নমুনা দেখাও না। হুম, আচ্ছা আচ্ছা,
একটু অপেক্ষা করো, ঠিকই বুঝতে পারবে। হ্যাঁ, এদিকে তাকাও, এখানে দেখো কি রাখা আছে।
এই যে, এগুলো, এই এগুলো কি?
হুম,
বিভিন্ন রঙের ছোট্ট ছোট্ট গোল গোল, মনে হচ্ছে কাগজের টুকরা। হ্যাঁ, কিন্তু এত সুন্দর করে এই ছোট্ট ছোট্ট গোল গোল একই আকারের কি করে করলে দাদু? আচ্ছা, আর এগুলো দিয়ে তুমি কি করবে? কি হবে এগুলো দিয়ে? হ্যাঁ
তোমার গায়ের জামা দেখেই তো মনে হলো এগুলো দিয়ে ছবি আঁকা যায়। তোমার জামাতেও তো এরকম ছোট ছোট গোল গোল নকশার মতো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
এখানে একটা যন্ত্র আছে, এই যে এইটা দেখো দেখো, এই যে এইটা।
কই দেখি দেখি দেখি। ও, এটা তো একটা কাগজ কাটার, মানে কাগজ ফুটো করার যন্ত্র, সবাই জানে।
হুম,
আচ্ছা, কিন্তু এটা দিয়ে তো কেউ ছবি আঁকে না দাদু।
সব কিছু দিয়েই ছবি আঁকা যায়, একটু চিন্তা থাকলেই হয়।
আচ্ছা,
কোনো জিনিসই ফেলে দেবার নয়, তোমার যদি ইচ্ছে থাকে।
হুম, হ্যাঁ।
আর একটু মাথা খাটালেই যে কোনো ফেলনা জিনিস ব্যবহার করে ছবি আঁকা যায়, নকশা করা যায়।
আরে আরে আরে, তোমার কথা শুনে মনে হচ্ছে খুব সহজ এই পদ্ধতি, আমিও পারবো।
হ্যাঁ, যে কেউ পারবে। এখন দেখিয়ে দিচ্ছি কি কি লাগবে। এটা তো তোমরা জানো, কাগজ ফুটো করা বা পাঞ্চ করার যন্ত্র। আর এগুলো রঙিন কাগজ, দুদিকে রং করা।
হ্যাঁ, দুদিকে রং, দেখো বন্ধুরা দেখো।
দুদিকে রং করা কাগজ দিয়েই ভালো হয়। রঙিন কাগজ না থাকলে সাদা কাগজের দুপাশে রং করে নিতে পারো। আর একটু মোটা কাগজ হলে ভালো হয়।
আচ্ছা,
আর আরেকটা সাদা মোটা কাগজ লাগবে, যার উপরে আঠা লাগিয়ে নিতে হবে।
হুম, আইকা।
আইকা গাম অথবা ময়দা দিয়েও আঠা বানিয়ে নিতে পারো। বুঝতে পারলে?
আচ্ছা, এগুলো তো বুঝলাম দাদু, এই কিন্তু কিভাবে করব?
এই রঙিন কাগজ পাঞ্চ মেশিনের মধ্যে দিয়ে চাপ দিলেই ছোট ছোট গোল গোল কাগজের টুকরা বা ফুটকি বের হবে।
ফুটকি? ফুটকি আবার কি? হ্যাঁ
এই ছোট ছোট গোল গোলকেই ফুটকি বলে। আলাদা আলাদা রঙের কাগজের ফুটকিগুলো আলাদা করে রাখলে ভালো হয়। তাহলে তোমার ইচ্ছা মতো যেখানে যেমন খুশি তেমন রং ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, যেই রঙের পছন্দ ঠিক সেই রঙের।
আর একটা কথা, একটা কাগজ কয়েকটা ভাঁজ দিয়ে নিলে একেবারে অনেকগুলো করে ফুটকি পাওয়া যাবে।
হ্যাঁ, বুঝতে পারলাম, বুঝতে পারলাম দাদু। এবার একটু এঁকে দেখাও না, হ্যাঁ দেখাও না,
দেখাচ্ছি দেখাচ্ছি।
দেখাও দেখাও।
এরপর সাদা মোটা কাগজে আঠা দিয়ে লাগাতে হবে, একটা একটা করে নয়। প্রথমে পেন্সিল দিয়ে কাগজে এঁকে নিতে হবে, তারপর আঁকা কাগজে আঠা লাগিয়ে তার উপর কাগজের ফুটকিগুলো লাগাও।
আচ্ছা আচ্ছা, এই দাদু শোনো শোনো, তোমার এই কাগজের ফুটকিগুলো দেখে আমার একটা কবিতা মনে পড়ে গেল।
হুম হুম বলো।
হ্যাঁ, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের লেখা।
হুম, শুনি শুনি শুনি।
ভোর হলো দোর খোলো, খুকুমণি ওঠরে, ওই ডাকে জুই শাখে ফুলকুকি ছোটরে, খুলি হাল তুলি পাল ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুললো, আলসে নৈশে ওঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে।
বাহ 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 বাহ, খুব সুন্দর হয়েছে তোমার ছড়াটা।
এই যে এরকম এরকম।
হ্যাঁ ঠিক তাই, আমাদের দেশের মায়েদের বানানো এরকম অনেক ছড়া আছে। যেমন আমি একটা জানি, বলবো, শুনবে?
হ্যাঁ, বলো বলো বলো। হ্যাঁ
<laughs> আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। <laughs> আচ্ছা আচ্ছা, এখন দেখো শুরু করছি, <laughs> চলো।
হ্যাঁ, চলো শুরু করি।
এই যে দেখো, পেন্সিল দিয়ে এঁকে নিয়েছি, এবার আঠা লাগাচ্ছি। এই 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 লাগালাম, এদিকে এদিকে, এই এই উপর থেকে নিচে, এইখানে একটু লাগিয়ে দিই, এইদিকে একটু, এইদিকে একটু।
আরে সব জায়গায় আঠা লাগাচ্ছ।
হ্যাঁ, তোমার ইচ্ছে মতো সব জায়গাতে আঠা লাগাতে হবে, ভালো করে আঠা লাগিয়ে নিতে হবে কিন্তু। এদিকে আঠা লাগাচ্ছি, এই এই আরও একটু আঠা নিয়ে নিই, এইখানে একটু লাগালাম, নিচের দিকে থেকে উপরে, উপর থেকে নিচে, আবার পাশে, এইদিকে।
আরে বাবা,
দেখো আঠা লাগাতেও কিন্তু অনেক মজা লাগে, তাই না? হুম। এবার ফুটকিগুলো ফেলবো। এই যে দেখো ফেলছি, এই দেখো দেখো দেখো,
হ্যাঁ কি সুন্দর।
সুন্দরবন হচ্ছে, গোল গোল পাতা, এই দেখো।
হ্যাঁ কি সুন্দর।
কি এইখানে ফেলা হয়নি, এখন ফেলে দিয়ে দিকে একটু করে আরো ফেললাম, আরো গোল গোল পাতা, সুন্দরবন হচ্ছে। দেখো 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 দেখো, ভালো করে দেখো, মন দিয়ে দেখো। এই ফেলছি ফেলছি, আরো ফেলছি, ফুটকি ফেলছি, রং বেরঙের ফুটকি। পারুল, সুন্দরবন মনে হচ্ছে, গোল গোল পাতা। হ্যাঁ
হ্যাঁ, সুন্দরবনের গোলপাতা কিন্তু গোল নয়, লম্বা লম্বা হয় দাদু। হ্যাঁ,
দেখো ছবিটা শেষ হলো। হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, কিন্তু ছবি আঁকার কোনো ভুল নেই, তোমার ভাবনাটাই আসল।
হুম হুম, ঠিক।
পাতা গোল হোক বা চারকোনা হোক, সবই ঠিক।
চারকোনা পাতা।
এবার দেখা যাক কেমন হলো সুন্দরবন।
দেখি দেখি দেখি।
দেখো।
হ্যাঁ দাদু, দেখো দেখো, মনে হচ্ছে যেন পাতাগুলো নড়ছে। দেখো, গোল পাতার আড়ালে কি যেন একটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, কই দেখি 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 দেখি।
দেখো।
হুম হুম, কিছুই তো চোখে পড়ছে না।
কি?
এইভাবে কাগজে আঠা লাগিয়ে আমার ইচ্ছে মতো কাগজের ফুটকি ছড়াও আর ছবি তৈরি করো, যা ইচ্ছা তাই, যেমন খুশি তেমন, কোনো নিয়ম নাই। তোমার ইচ্ছা, তোমার ভাবনাটাই আসল, কোনো বাধা নেই।
হ্যাঁ হ্যাঁ, বলো।
পারুল, তাহলে শুরু করো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
আজ আমি তাহলে যাই, আমার আবার অনেক কাজ পড়ে আছে।
হুম, তাই?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে দাদু, বিদায়।
ঠিক আছে, বিদায়।
খুব ভালো থেকো, আবার দেখা হবে।
আচ্ছা।
পারুল, পারুল, এই যে আমি এসেছি। আরে আরে তুমি, আরে এই যে দেখছি হরিণ। বাহ, তোমাকে দেখে খুব ভালো লাগছে। হ্যাঁ, আরে এ কি, তোমার গায়েও তো সাদা সাদা ফুটকি, কি দারুণ, খুব ম্যাচ করেছে। বাহ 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 বাহ। তোমাদের এই ফুটকি বুটকির কথা শুনেই চলে এলাম। এই পারুল, আমি কি একটু কাছে আসতে পারি? হ্যাঁ, কোনো ভয় নেই, আমি তো তোমার বন্ধু। হ্যাঁ, এসো এসো, দেখি চোখ ভরে তোমার গায়ের এই সাদা সাদা ফুটকি। এসো দেখি, এসো এসো বন্ধু, এসো।
ঢিসকাও ঢিসকাও, ফুটা ফুটা কইরা ফালামো।
আরে আরে আরে, ও পারুল, ওই যে বন্দুক নিয়ে কে যেন এদিকে আসছে। পারুল, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও পারুল, বাঁচাও। আরে আরে আরে, আমি সামনে দাঁড়াচ্ছি, তোমার কোনো ভয় নেই বন্ধু, আমি সামনে দাঁড়াচ্ছি। এই এই আমি দাঁড়ালাম।
হ্যাঁ, কই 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 কই?
আজ আমি মারিব, শেষ করিব বজ্জাতকে।
কি? এ বাউল ভাই, বাউল ভাই, থামো থামো থামো, কি হয়েছে তোমার?
আমার কচি লাউ গাছ খেয়ে ফেলেছে, আজকে বন্দুক দিয়ে ফুটা ফুটা করে দেব বলদকে।
শোনো বাউল ভাই, শোনো শোনো, এই যে এইটা মোটেও ভালো কাজ নয়, না একদম না। তোমার বন্দুকের ভয়ে এই আমার বন্ধু হরিণ দেখো কিভাবে কাঁপছে, দেখো।
হ্যাঁ, আহারে হরিণ ভাই, ভয় পেয়েছ?
আমাকে মারবেন না,
আমি আসলে কাউকে মারবো না, এ ভয় দেখাইতেছি ওই বলদটাকে।
আমার বাবাকে একজন দুষ্টু লোক বন্দুক দিয়ে গুলি করে মেরে নিয়ে গেছে। হ্যাঁ, সুন্দরবনেও আমরা সব সময় ভয়ে ভয়ে থাকি, খুব ভয়ে থাকি।
হ্যাঁ
হ্যাঁ। আহা বন্ধু হরিণ, তোমার কথা শুনে মনটা খারাপ হয়ে গেল। শোনো, এখন থেকে সব ছোটরা আমরা সবাই মিলে তোমাদের পাহারা দেব, আর কেউ গুলি ছুঁড়ে তোমাদের মারতে পারবে না। ষাঁড় ভাই, এদিকে এসো।
এই যে বাউল ভাই, প্রতিজ্ঞা করো, হ্যাঁ, কোনোদিন বন্দুক দিয়ে আমাকে ফুটা ফুটা করতে চাইবে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক
হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, করিলাম করিলাম প্রতিজ্ঞা।
ঠিক ঠিক, হ্যাঁ করো।
বন্দুক বাদ, বলদ তোমাকে মাফ করিয়া দিলাম।
বাদ। শোনো বাউল ভাই, শোনো শোনো, এই যে এইটা মোটেও ভালো কাজ নয়, না একদম না। শোনো বাউল ভাই, তোমার হাতে বন্দুক না, একতারাই খুব সুন্দর মানায়। হ্যাঁ।
হ্যাঁ ঠিকই বলিয়াছ, তবে এইটার সঙ্গে একটু মিল আছে। এক তারা আর এক নলা, কাছাকাছি জিনিস।
আরে মোটেই নয়। আর এবার থামো থামো, শোনো, ফুটকি দিয়ে আঁকা ছবিটা দেখো, এসো দেখো।
বাউল ভাই, আমার গায়ে কয়েকটা সাদা ফুটকি ফেলো তো, আমাকেও তাহলে হরিণের মতো সুন্দর লাগবে। হ্যাঁ, এই ফেলো ফেলো ফেলো।
কয় কি বলদ, বেয়াদব, বাদামি বলদ হরিণ হইবার চাই। হ্যাঁ।
তাই ষাঁড় ভাই, কিন্তু তুমি তো তোমার চেহারাতেই খুব সুন্দর। ঠিক বলেছে বন্ধু হরিণ, একদম ঠিক বলেছ, যে যেমন তেমনই খুব সুন্দর।
কি আনন্দের কথা, আমি ফুটকি ছাড়াও সুন্দর। বাহ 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 বাহ।
হ্যাঁ, ইস খুব সুন্দর। শোনো শোনো ছোট্ট বন্ধুরা, দেখলে তো ফুটকি দিয়ে কত সুন্দর ছবি আঁকা যায়। আহা, দারুণ দারুণ। ইস, কত পশু পাখি ফুটকি নিয়ে সুন্দর হয়েছে। এই যে আমার বন্ধু হরিণের মতো। এই শোনো সবাই শোনো, আমার একটা গান মনে পড়েছে আমার হরিণ বন্ধুকে নিয়ে। চলো চলো,
হ্যাঁ, গাও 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 গাও। মো।
আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই। লা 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 লা। আমার
সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, বলিস ভাই, আমার সোনার হরিণ চাই।
তোরা যে যা
মো। হুম।